আটার তৈরি এই ল্যাংচা মিষ্টিগুলো কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। কতটা জুসি আর কতটা নরম হয়েছে, একদম নরম। সব মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আশা করছি এভাবে কিন্তু আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। নমস্কার, আমি কাকুলি, আপনারা দেখছেন Rannaghar Diaries। আজ আবার চলে আসলাম একটি রেসিপির সাথে। আজ তৈরি করে দেখাবো ল্যাংচা। এই ল্যাংচা কিন্তু কোনো দুধের ছানা দিয়ে হবে না, তৈরি হবে ১ কাপ আটা দিয়ে। আশা করছি একটু অবাক হলেন, কিন্তু যদি ভিডিওটার সাথে থাকেন, পুরো দেখতে থাকেন, তাহলে কিন্তু রেসিপিটা খুবই সহজ মনে হবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। ল্যাংচাটা করার জন্য এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা কিন্তু হালকা গরম করতে হবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ১ চামচ মতো ঘি। ঘিটা কিন্তু ভালো করে একটু গরম করে নিতে হবে। বলে রাখি, যেহেতু আটা দিয়ে আমি ল্যাংচাটা তৈরি করছি, তাই কিন্তু আটাটাকে ঘি দিয়ে অবশ্যই একটু ভালো করে নেড়ে নিতে হবে, তাহলে আটার যে গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। ঘি কিন্তু ভালোভাবে গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি, এখানে 100 গ্রাম আটা আছে, মানে ১ কাপ। এবার একটু ঘিয়ের সাথে আটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ভেজে নিতে হবে। লো ফ্লেমে 5 মিনিট ধরে ভাজলেই হয়ে যাবে, বেশি লাগবে না। ঘি দিয়ে কিন্তু আটাটা ভালোভাবে নেড়ে নিয়েছি। আর বলে রাখি, এটা কিন্তু ঘরে আমরা যে রুটি করি সেই আটা দিয়ে কিন্তু আজকে ল্যাংচা মিষ্টিটা তৈরি করছি। তাই সবাইকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। এবার আমি এই আটাটা নামিয়ে নেব একটু ঠান্ডা হওয়ার জন্য। এখানে আমি ল্যাংচা মিষ্টি করার জন্য চিনির একটা শিরা করে নেব। তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি। 1 বাটি চিনিতে কিন্তু আমি 1.5 বাটি জল দেবো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফাটিয়ে একটু ফ্লেভারের জন্য। বলে রাখি, এই ল্যাংচা মিষ্টির জন্য কিন্তু আমাদের চিনি শিরাটা একটু ভালো করে চিপচিপে হলেই হয়ে যাবে, এক তার বা দু তারের লাগবে না। ভালো করে ফুটে উঠলেই কিন্তু আমরা নামিয়ে নেব। চিনির শিরা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে আর চিনিও কিন্তু ভালোভাবেই গলে গেছে, আর একটু চিপচিপে ভাবও কিন্তু এসে গেছে। এবার আমি চিনি শিরাটা গ্যাস অফ করে নামিয়ে রেখে দেবো। এদিকে কিন্তু আটাটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার একটা বোল নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। আটাটাকে দিয়ে দিচ্ছি ছাঁকনির মধ্যে।
আটা কিন্তু ঢেলে নিয়েছি ছাঁকনিতে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে গুঁড়ো দুধ। এখানে 25 গ্রাম দুধ আছে, সেটাই দিয়ে দেবো। 100 গ্রাম আটাতে 25 গ্রাম দুধ। এই টিপসগুলো ফলো করবেন। আর দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতো বেকিং সোডা। এবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি চেলে নেব। আটাটা কিন্তু ভালো করে চালা হয়ে গেছে দেখুন। আর যেটুকুনি ভুসি আছে সেটা আর দেবো না, কারণ আটাটা কিন্তু আমি আগে চালিনি। এবার দিয়ে দিচ্ছি এই আটার মধ্যে 1.5 চামচ মতো ঘি। ঘি দিয়ে কিন্তু আটাটা ভালো করে একটু ময়াম দিয়ে নিতে হবে। বলে রাখি, আপনারা এই মিষ্টিটা কিন্তু ময়দা দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এরকম চালার দরকার নেই। ময়াম দেওয়া হয়ে গেছে। এবার নর্মাল দুধ দিয়ে কিন্তু আমি এই আটাটা মেখে একটা সফট do তৈরি করব। আটাটা কিন্তু ঘিয়ের সাথে ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি নর্মাল দুধ দিয়ে কিন্তু আটাটা মিষ্টির জন্য সফট ডোর মতো তৈরি করে নেব। ঠিক আছে, অল্প অল্প দুধ দিতে হবে, একবারে কিন্তু দিলে হবে না, একটু সফট করেই মাখতে হবে। এদিকে কিন্তু আটাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এই ডোয়ের থেকে একটু একটু করে লেচি কেটে নিয়ে আমি ল্যাংচা শেপ দিয়ে নেব। এখান থেকে আমি একটু একটু করে লেচি কেটে নিচ্ছি। প্রথমে হাত দিয়ে কিন্তু এইভাবে চেপে চেপে একদম প্লেন করে নিতে হবে। দেখুন গাটা কিন্তু একদম তেলের মতো হয়ে গেল। এবার একটু গোল করে নিয়ে তারপরে এইভাবে লম্বা শেপ দিতে হবে, ল্যাংচার যে শেপটা হয়। খুব বেশি বড় করব না, কারণ এগুলো কিন্তু ফুলে আরও বড় হয়ে যাবে। এইভাবে আমি সব ল্যাংচাগুলো তৈরি করে নিচ্ছি। এক কাপ আটাতে কিন্তু এতগুলো ল্যাংচা তৈরি করেছি দেখুন। আর গাগুলো কিন্তু কতটা প্লেন আছে এটা দেখতে হবে। শেপটা আপনারা পছন্দ মতো দিয়ে নেবেন, অসুবিধা নেই। এখানে আমি একটা প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ ডুবো তেলেই ভাজা হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই রাখতে হবে। তেলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে ল্যাংচাগুলো।
কতটা গরম হয়েছে বুঝতেই পারছেন, এরকম গরমেই কিন্তু দিতে হবে। তেলের মধ্যে মিষ্টিগুলো দিয়ে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। দেখুন তেলটা যে গরম হচ্ছে, হালকা হালকা কিন্তু বাবলস দেখা যাচ্ছে। এমনি যখন ভেসে ওপরে উঠবে তখনই কিন্তু একটু নাড়াচাড়া করে দেবো। লো ফ্লেমে থেকেই কিন্তু তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার চামচ দিয়ে এই তেলের মাঝখানে কিন্তু এভাবে একটু নাড়িয়ে দিতে হবে, যাতে তেলের যে হিটটা আছে সব পাশে লেগে যায়। এক পাশ লাল হলে বা একটু ব্রাউন কালার হলে কিন্তু উল্টে দেব। দেখুন মিষ্টিগুলো কিন্তু তেলের চারিদিকে ঘুরছে। সাইড কিন্তু একটু হালকাভাবে ব্রাউন কালার হয়েছে। এবার উল্টে দিচ্ছি। দেখুন এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। মিষ্টিগুলোতে কিন্তু সুন্দর একটা কালার ধরেছে। দেখুন হালকা রাখবেন কি ডিপ রাখবেন সেটা কিন্তু পছন্দ আপনাদের। আমি কিন্তু এর বেশি আর কালার করব না। দেখুন মিষ্টিগুলো কিন্তু সাইজও বেড়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে শিরার মধ্যে দিয়ে দেবো। চিনি শিরাটা কিন্তু একটু গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ল্যাংচা মিষ্টিগুলো। মিষ্টিগুলো দিয়ে কিন্তু 3-4 মিনিট আমি একটু ফুটিয়ে নেব। এভাবে কিন্তু মিষ্টিগুলোকে চিনি শিরায় ভালো করে ফুটিয়ে নিতে হবে 3 থেকে 4 মিনিট। তারপর কিন্তু আমি অন্য পাত্রে ঢেলে ঢেকে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা 20 মিনিট পর কিন্তু আমি ফিরে এসেছি। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। আমি কিন্তু বাটিটার কানায় কানায় চিনি শিরা দিয়েছিলাম। দেখুন টেনে একদম নিচে সামান্য একটু পড়ে আছে। আচ্ছা, এগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ওপর থেকে একটু চিনির শিরা দিয়ে দিচ্ছি। আচ্ছা, বলে রাখি, আপনারা যতক্ষণই রাখুন না কেন, যতক্ষণই রাখবেন ততক্ষণই কিন্তু এই চিনির শিরাটা পুরোই টেনে নেবে। এবার ভাবছেন তো ওপরটা এত সুন্দর হয়েছে, ভেতরটা কেমন হবে সেটাও আমি কেটে দেখাচ্ছি। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি। আমার কিন্তু আর কিছু বলতেই হবে না, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কতটা জুসি আর কতটা নরম হয়েছে। একদম নরম, সব মিষ্টিগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আশা করছি এভাবে কিন্তু আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন।
দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল একদম শক্তিগড়ের মতো ল্যাংচা, তাও আবার 1 কাপ আটা দিয়ে। দারুণ না? তাহলে চটপট কিন্তু একবার অবশ্যই বানিয়ে ট্রাই করতে হবে আর কমেন্টস করে আমাকে জানাতে হবে কেমন হলো। সাবস্ক্রাইব করে রান্নাঘর ডায়েরিজ চ্যানেলটির সাথে থাকতে হবে। দেখা হচ্ছে এরকমই মজাদার নিত্য নতুন রেসিপির সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দেবেন।